কুকীর্তিতে একেবারেই তুলনাহীন। পর্ন শুটিংয়ের নামে যে কত মেয়েকে বেআইনি কাজের জালে জড়িয়েছে তা ঠিক নেই। এসব কাণ্ড দেখে সাধারণ মানুষও রেগে আগুন। ডোমজুড়ে তরুণীকে আটকে রেখে মারধরের ঘটনায় পুলিশের জালে পর্ন সম্রাজ্ঞী শ্বেতা খান ওরফে ফুলটুসি। বৃহস্পতিবার তাকে হাওড়া আদালতে তোলার সময় জনতার রোষ আছড়ে পড়ল। পুলিশি ঘেরাটোপের ফাঁক গলে তার গালে পড়ল চড়, ধেয়ে এলো জুতো। মহিলা পুলিশরা তাকে ঘিরে আদালতের দিকে নিয়ে যাওয়ার সময় এক তৃণমূল নেত্রী তাকে চড় মারেন। ধৃত শ্বেতা খানকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল। কারণ সম্প্রতি শ্বেতা খানের একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে এক তৃণমূল নেতার সঙ্গে তার ছবি দেখা যাচ্ছে। আর তারপর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছিল, তাহলে কি তৃণমূল ঘনিষ্ঠ শ্বেতা খান? এরপরে বৃহস্পতিবার হাওড়া আদালতে তাকে নিয়ে আসা হলে তাকে ঘিরে চলে বিক্ষোভ। তৃণমূল সমর্থকদের দাবি, ইচ্ছাকৃতভাবে তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে শ্বেতা। পরিস্থিতি সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয় হাওড়া পুলিশকে। এরপর এক প্রকার টানতে টানতে শ্বেতা খানকে আদালতের এজলাসে নিয়ে যায় পুলিশ। আদালতে ঢোকার মুখে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তার দাবি, গুড্ডু খান নামের এক ব্যক্তি নাকি তাদের ফাঁসিয়েছে। কে এই গুড্ডু খান, নাকি পুরোটাই মিথ্যে, তার সময়ই বলবে।
হ্যাঁ, আমাকে ফাঁসিয়েছে গুড্ডু খান। গুড্ডু খান মেয়েটাকে হায়ার করে আমাদের ফাঁসিয়েছে। হ্যাঁ, আমরা মেয়েটাকে বউ বলে মানিয়ে নিয়েছি।
প্রসঙ্গত, ইভেন্ট ম্যানেজমেন্টের আড়ালে নীল ছবির কারবার করত বলে অভিযোগ এই শ্বেতা খান ও তার ছেলে আরিয়ানের বিরুদ্ধে। সোদপুরের নির্যাতিতা তরুণীর অভিযোগের ভিত্তিতেই পুলিশের হাতে গ্রেফতার হয় প্রথমে আরিয়ান খান। তাকে জিজ্ঞাসাবাদ করেই বুধবার রাতে গ্রেফতার করা হয় শ্বেতা খানকে। High news network.